রাজ্যেজুড়ে তেইশটি জেলার কলেজে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে। তো চলো সেই বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করা যাক, কি বলেছে এই নোটিশে, চলো দেখে নেওয়া যাক। The West Bengal College Service Commission advertise number show করছে। Application for the post librarian পোস্টের জন্য এটা ছাড়া হয়েছে। আচ্ছা, Online অ্যাপ্লিকেশনের ডেট বারো তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গেছে, মার্চ মাসে বারো তারিখ থেকে। লাস্ট ডেট আছে কুড়ি তারিখ পর্যন্ত, এপ্রিল মাসের কুড়ি তারিখ রাত বারোটা পর্যন্ত কিন্তু তোমরা এই ফর্ম ফিল আপটা করতে পারবে। নিচের দিকে দেখো এই যে অ্যাপ্লাই, Online অ্যাপ্লাই কিন্তু এই লিঙ্কটা দিয়ে দিয়েছে W W W W B C S C, এই যে Online ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। তো চলো এবার নোটিশটা পড়ে দেখা যাক, নোটিশে কী বলেছে সেই সব বিষয়গুলো দেখে নেওয়া যাক। আচ্ছা, the West Bengal College Service Commission advertise number show করছে। Application are invited from the Indian citizen যারা আছে তারা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে বলে দিয়েছে। পোস্ট আছে লাইব্রেরিয়ান, লাইব্রেরিয়ান পোস্টের জন্য ছাড়া হয়েছে in the state assist general degree college in West Bengal. তো সরকারি ঘোষিত যতগুলো কলেজ আছে সবগুলো কলেজ থেকে কিন্তু এই রিক্রুটমেন্ট নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছে। ভ্যাকান্সি কথা কিন্তু কোনো রকম পাবলিশ করা হয়নি, যে কতগুলো ভ্যাকান্সি আছে সেটা কিন্তু পরে পাবলিশ করা হবে। আচ্ছা, এবার চলো পরের পৃষ্ঠায়। আচ্ছা, এলিজিবিলিটি তোমাদের এখানে যে দেখো বলে দিয়েছে, এলিজিবিলিটিটা দেখে নেবে। আচ্ছা, সিলেকশান তোমাদের বলে দিয়েছে, তোমাদের সিলেকশন ফার্স্টে হবে the eligible candidate will be called for interview. ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশনটা হবে, তোমাদের কিন্তু ইন্টারভিউ ডাকবে, ইন্টারভিউয়ের পরে কিন্তু তোমাদের সিলেকশনটা হবে, এখানে বলে দিয়েছে। আর পে স্কেল কিন্তু তোমাদের টেন অনুসারে স্যালারিটা দেবে, তোমাদের সাতান্ন হাজার সাতশো টাকা তোমাদের পে স্কেল দেবে। তো চলো এবার পরের পৃষ্ঠায়। আচ্ছা, কোয়ালিফিকেশান তোমাদের বলেছে যে এই master degree in librarian science, librarian সায়েন্সের উপর তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, বা ইনফরমেশন সায়েন্স নিয়ে থাকতে হবে মাস্টার ডিগ্রি, বা ডকুমেন্ট সায়েন্স নিয়ে মাস্টার ডিগ্রি যদি থাকে তবে কিন্তু তোমরা এই অ্যাপ্লাইটা করতে পারবে। ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার নিয়ে যদি তোমরা মাস্টার ডিগ্রিটা কমপ্লিট করে থাকো তবে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। দুই নম্বর বলেছে তোমাদের গুড একাডেমিক নলেজ কিন্তু থাকতে হবে। আর তিন নম্বরে আচ্ছা তিন নম্বরে বলেছে তোমাদের এখানে নলেজ থাকতে হবে কম্পিউটারে, অর্থাৎ লাইব্রেরি সংক্রান্ত কম্পিউটারের যেসব বেসিক কাজগুলো হয় সেই বিষয়ে কিন্তু তোমাদের নলেজ থাকতে হবে। এর সঙ্গে কিন্তু তোমাদের নেট এবং সেট কোয়ালিফাই হতে হবে, যে কোনো দুটোর মধ্যে একটা, বা এস এল ইটি এর এটা কোয়ালিফাই যদি তোমরা থাকো তবে কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। দেখো এখানে মেনশন করা আছে এক দুই তিন করে এইসব কোয়ালিফিকেশান যদি তোমাদের থাকে তবে কিন্তু তোমরা এই ফর্মটি অ্যাপ্লাইটা করতে পারবে। আচ্ছা, এবার চলো পরের পৃষ্ঠায় তোমাদের কি বলেছে দেখিয়ে দিই তোমাদেরকে। তো এখানে কিন্তু বাকি আরও অনেক ডিটেলস লেখা আছে, তোমরা কিন্তু ডিটেলসগুলো পড়ে নেবে। আমি মেন মেন ডিটেলসগুলো তোমাদেরকে বলে দিচ্ছি যে কি কি বিষয় আছে, অনেক ধরনের ডিটেলস কিন্তু এখানে আছে, তোমরা দেখে নেবে। তো চলো এবার পরের পৃষ্ঠায়।
তো চলো এবার পরের পৃষ্ঠায় বাকি ডিটেলসগুলো বলে দিই। আচ্ছা, এজ লিমিট বলেছে তোমাদের চল্লিশের মধ্যে কিন্তু বয়সটা হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ অনুসারে। আর এর উপরে কিন্তু যারা এসটি এসসি আছে তারা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা কিন্তু তিন বছরের ছাড় পাবে। এই যে দেখো এখানে কিন্তু মেনশন করা আছে। আর যারা হ্যান্ডিক্যাপ আছে তারা দশ বছর পর্যন্ত কিন্তু ছাড়টা পাবে। এখানে দেখো সুন্দরভাবে কিন্তু মেনশন করে দেওয়া আছে। আর তোমাদের অ্যাপ্লিকেশান ফিস যারা জেনারেল আছে তাদের জন্য দু হাজার টাকা লাগবে, আর যারা এসটি এসসি যারা এসটি এসসি ওবিসি আছে তাদের জন্য কিন্তু হাজার টাকা লাগবে। এখানে কিন্তু সুন্দরভাবে মেনশন করা আছে। তো তোমরা যারা যারা ফর্ম ফিল আপটা করতে চাও তারা তারা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপটা করে নিও অনলাইনের মাধ্যমে। আর হ্যাঁ, ফর্ম ফিল আপটা করার পরে কিন্তু তোমরা যে প্রিন্ট আউটটা রেখে দেবে ফর্মের অ্যাপ্লিকেশান ফর্মে, সেটা কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের দিন কিন্তু লাগবে। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিও, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে এখন নতুন চাকরি আপডেট দিয়ে থাকি। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.